আসসালামু আলাইকুম। Good morning, good afternoon, good evening, সাবাহাল খয়ের, মাসাল খয়ের, শুভ সকাল, whatever apply to you. পৃথিবীর যেখানে যার অবস্থানে আছেন, যারা আজকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, ভবিষ্যতে আমাদের ভিডিওটি দেখবেন, সবার প্রতি রইল শুভেচ্ছা ও স্বাগতম। আর আমি welcome জানাচ্ছি, আমার সাথে আজকে যোগ দিয়েছেন কোচ কাজী আজিজ আহমেদ। কাজী আজিজ আহমেদ আমার সাথে যোগ দিয়েছেন ফ্লোরিডা থেকে। আমি Shaheed Rahman আছি ফ্লোরিডা ইউএসএ থেকে। প্রিয় বন্ধুরা, প্রতি আমরা এই সময় কফি আড্ডাতে আবার আরেকটা দিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমাদের এখানে Saturday August thirtieth twenty twenty five, আর আমরা এখন রবিউল আওয়াল মাস, আর রবিউল আওয়াল সেভেন্থ, আবার রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ, আর ভাদ্র মাস পনেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আমাদের এখানে টেম্পারেচার দেখাচ্ছে সেভেন্টি এইট। গত কয়েক সপ্তাহ খুব গরম ছিল, সেভেন্টি এইট হচ্ছে, আর টেম্পারেচার একটু মানে কমফোর্ট জোনে আসতেছে আর কি। আর expected rain thirty five percent, highest হবে আজকে এইটি এইট অ্যান্ড লোয়েস্ট হবে সেভেন্টি ফাইভ ডিগ্রি। প্রিয় বন্ধুরা, দেখুন আমরা এখানে এসে যে বিষয়গুলো আলোচনা করে থাকি, আমরা আমাদের জীবনের অভিজ্ঞতা, সফলতা, সম্ভাবনা এবং সমসাময়িক অনেক কিছু নিয়ে আমরা এখানে আলোকপাত করে থাকি। উদ্দেশ্য একটা, যে এর মাধ্যমে আপনারা আমার বোন যারা আপনারা আছেন ব্যবসা বাণিজ্য বা জীবনের চলার ক্ষেত্রে অনেক কিছু ব্যাপারে আমরা অনেক কিছু শিখতে অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেগুলো নেভিগেট করবে করবো কিভাবে সেদিক দিয়ে আমাদের কিছু চিন্তা করতে হয়। তো ওই ধরনের ব্যাপারগুলো নিয়েই আমরা এখানে কথা বলে থাকি। উদ্দেশ্য হচ্ছে এর মাধ্যমে সচেতন হবেন। আশা করি আমরা যে বিষয়গুলো আলোচনা করি এখান থেকে আপনারা উপকৃত হতে পারবেন। তো আজকে আমরা একটা বিষয়ে যাচ্ছি, সেটা হচ্ছে দেখুন আমরা তো এখানে আমরা যেহেতু একটা অনলাইন জগতে ডিজিটালের ব্যবসা করি, যার জন্য আমরা বিজনেস রিলেটেড কথাই বেশি বলি। আবার আরেকটা ব্যবসা হচ্ছে যে শুধু ব্যবসায় তো অর্থনৈতিক সমৃদ্ধি কিন্তু জীবনে সুখ শান্তি আনতে পারে না। এই সুখ সমাজে একটি ইতিবাচক প্রভাব রাখা এবং সব মিলিয়ে সুস্বাস্থ্যের অধিকারী সমন্বিত একটা রূপ আমরা যদি আমাদের নিজের জন্য তৈরি করতে পারি, সেক্ষেত্রে সুখ শান্তি আসার সম্ভাবনা থাকে বেশি। সেজন্য আমরা এখানে আজকে যে ব্যাপারটা আপনাদের সামনে হাইলাইট করতে যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কাজী ভাইকে দিয়ে শুরু করবো। কাজী ভাই, দেখুন, আমরা দেখি পৃথিবীতে আমরা যদি মানুষকে ভাগ করি অর্থনৈতিক দিক দিয়ে যদি আমরা দেখি বা সার্বিকভাবে একটা যদি পিকচার আমরা তুলি সামনে, দেখি যে এখানে শ্রেণীগতভাবে ধনী আছে একটা শ্রেণী, আবার একটা শ্রেণী দরিদ্র আছে, আবার একটা মধ্যবিত্ত আছে। বেসিক্যালি আমরা তিনটা শ্রেণীতে মানুষকে আমরা দেখতে পাই। তো এটা আমরা এই এই অবস্থাটা কেন, এই তিনটা শ্রেণীর মানুষ কেন, এটা নিয়ে যদি আপনি একটু আমাদের দর্শকদের জন্য আলোচনা করেন তাহলে কৃতজ্ঞ থাকতাম।
Thank you Shahed ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই কফি আড্ডায় আমন্ত্রণ জানানোর জন্য, এবং আপনার মাধ্যমে আপনার আমাদের দর্শক যারা শুনছেন এবং যারা ভবিষ্যতে শুনবেন, আমাদের বন্ধু এবং দর্শক সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা মাঝে মধ্যে আপনার আপনার কফি আড্ডা আপনি সবসময় ইয়ে করেন, আপনি <clears throat> সপ্তাহে একদিনও করতে পারেন, এটা আসলে অনেকের উপকার হয়। এবং আমাদের আমাদের বিশেষ করে আমাদের ফলোয়ারদের মধ্যে অনেকের অনেক জিজ্ঞাসা থাকে, যেহেতু আমরা একটা আনকমন বিজনেস করি, আমাদের বিজনেস সংক্রান্ত কিছু থাকে, আর আমরা আসলে ওইটা বিজনেসের চাইতেও আমরা একটু চেষ্টা করি যে বিভিন্নভাবে মানুষের উপকার করতে, তথ্য দিয়ে, আবার অনেক সময় মানে অজানা জিনিসকে জানিয়ে জানার মাধ্যমে একটু সহযোগিতা করা। কারণ আমরা অনেক কিছু আছে ছোটখাটো জিনিস যেগুলো আমরা হয়তো তথ্য না জানার কারণে আমরা অনেক সময় বিভ্রান্ত হই। তারপরে আমরা মোটিভেশনাল কিছু জিনিস নিয়ে আলোচনা করি, হেলদি বিষয়গুলো নিয়ে আলোচনা করি, তো এগুলোতে মানুষের উপকার হয়। তো আমাদের মূল উদ্দেশ্য মানুষের একটু উপকার করা। তো আপনার আজকে যে আলোচনার বিষয়বস্তু আপনি আনছেন এটা খুব চমৎকার, যে পৃথিবীতে এত শ্রেণীর মানুষ কেন? এটা তো আহ এক শ্রেণী থাকতে পারত, মানুষ মানুষ, এখানে কেউ দরিদ্র, কেউ ধনী, কেউ গরিব, এটার কারণ কি? এখন এটা আল্লাহ পাক হয়তো এভাবে পৃথিবী তৈরি করছে, মানুষকে ওভাবে রাখছে। এখন মানুষের কিছু কর্মের ব্যাপার স্যাপার আছে, কারণ বুদ্ধি মেধা তো সমান দিয়ে তৈরি করছে আল্লাহ পাক। তাহলে আমরা এখানে শ্রেণীতে চলে গেছি, আমরা আমাদের কর্মের আমাদের মেধার কি সঠিক ব্যবহার আমরা করতে পারিনি? আপনি যদি দেখেন পৃথিবীতে প্রায় সাড়ে আট হাজার বা আট হাজার নয়শো সামথিং, দুই হাজার পঁচিশ সালের যে উইকিপিডিয়া বা ইউনিসেফের যে পরিসংখ্যান, প্রায় সাড়ে আট হাজার কোটি মানুষ, আটশো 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 বিরানব্বই আটশো পয়েন্ট বিরানব্বই কোটি মানুষ প্রায় পৃথিবীতে আছে। তাহলে এখানে আপনার যদি আপনি একটু হিসাব করে দেখেন, সেখানে আপনার বিলিয়নিয়ারের সংখ্যা তিন হাজার প্লাস।
আর মিলিয়নিয়ারের সংখ্যা হচ্ছে আপনার প্রায় যাদের এক মিলিয়ন থেকে পাঁচ মিলিয়ন ডলার আয় করে, যাদের সম্পদ আছে, তাদের সংখ্যা এখানে প্রায় আপনার পঞ্চাশ মিলিয়ন পিপল। বাকি সবই সবই মধ্যবিত্ত এবং দরিদ্র। তবে দরিদ্র চাইতে মধ্যবিত্ত একটুখানি বেশি আছে। দরিদ্র অলমোস্ট সাতশো দশ মিলিয়ন, মধ্যবিত্ত আরেকটু কম আছে। এখন প্রশ্ন হলো যে যে এটার কারণ কি? আমি যদি শুধুমাত্র দরিদ্র এবং মধ্যবিত্ত নিয়ে আলোচনা করি তাহলে অনেক সময় লাগবে। আমি জাস্ট সংক্ষেপে একটু বলবো যে মধ্যবিত্ত বা দরিদ্র, দরিদ্র বাদে, দরিদ্র তো ওদের পার ডে ইনকাম হচ্ছে ওয়ান ডলার থেকে টেন ডলার পার ডে। আর আমরা যারা মধ্যবিত্ত তাদের টেন ডলার থেকে টোয়েন্টি ডলার গড়ে, এটা গড়ে, এটা কিন্তু সবাই না। আপনি ইউরোপ আমেরিকায় উন্নত বিশ্বে কিন্তু মধ্যবিত্তের আয় কিন্তু অনেক বেশি, তাদের দৈনিক আয় কিন্তু একশো ডলার থেকে পাঁচশো ডলারের মধ্যে। সো সব মিলিয়ে গড়ে টেন থেকে টোয়েন্টি পড়ছে। এখন প্রশ্ন হলো কি কারণে এই পার্থক্যটা হয়ে আছে? এখন হচ্ছে সিম্পল হচ্ছে যে যে আপনার মধ্যবিত্তরা আয় করে সময় দিয়ে। এখন সময় বলতে কিরকম? আপনি আট ঘন্টা সময় দিচ্ছেন, দশ ঘন্টা সময় দিচ্ছেন, আপনি চাকরি করতেছেন, ছোট ব্যবসা করতেছেন, শ্রম দিচ্ছেন, বিনিময়ে ঘন্টা অথবা দিনের হিসাবে। যেমন একটা আপনি যদি একটা গভর্নমেন্ট জব করেন, আপনি দিনের হিসাবে মাসের হিসাবে বেতনটা পাচ্ছেন, ঘন্টায় পাচ্ছেন না। কিন্তু ঘন্টায় যদি আপনি হিসাব করেন ওই অনেকটা ওরকমই। আপনার বেতন কিন্তু একশো হাজার ডলার হচ্ছে না মাসে, আপনার বেতন হচ্ছে হয়তো আট হাজার ডলার বা সাত হাজার ডলার। তো সেই হিসাবে আপনি মান্থলি পাচ্ছেন, আর কেউ দিনে পাচ্ছে। অনেকে আবার মান্থলি চাইতে দিনের আয়টা বেশি, যারা টেক টেকনিক্যাল কাজগুলো করে, আপনার যেমন আপনার ইলেকট্রনিক কাজগুলো করে, যেটা হেভি হেভি লেবারিং জবগুলো করে, এগুলাতে একটু আয় বেশি। কিন্তু আপনি সে সময় দিয়ে আয় করতেছে, অর্থাৎ কাজটা করার প্রেক্ষিতে একটা সময় অতিবাহিত হওয়ার পরে সে আয় করতেছে। এখানে আপনি এই শ্রেণীর মধ্যে আপনি দেখবেন এখানে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার্স আছে, শিক্ষক আছে, চাকরিজীবীরা আছে, এখানে ছোট ব্যবসায়ীরা সবাই আছে। কিন্তু আপনি যদি দেখেন ধনীরা, বিশেষ করে মিলিয়নিয়ার এবং বিলিয়নিয়ার, তারা কিন্তু সময় দিয়ে আয় করতেছে না।
তাদের আয়টা কিভাবে হচ্ছে? তারা আয়টা আয়ের জন্য জেনারেট করছে তারা সময়ের বদলে সময়ের পরিবর্তে তারা জেনারেট করছে সিস্টেমকে। তারা জেনারেট করছে আইডিয়াকে। তারা জেনারেট করছে এমন এক খাতকে তৈরি করছে যেখান থেকে তাদের সময় দিতে হবে না। এই জিনিসটা ভালোভাবে যদি কেউ চিন্তা করে, খুব ভালো করে চিন্তা করতে হবে, সস্তাভাবে দেখলে হবে না। ভালো করে যদি চিন্তা করে যে লোকটা যে যে সিস্টেমটা ডেভেলপ করছে, ওই যে যেই মানুষটা ধনী লোকটা যে সিস্টেম ডেভেলপ করছে, যে আইডিয়া ডেভেলপ করছে, আইডিয়া টাকা আয় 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 করতেছে, সিস্টেম টাকা আয় করতেছে। যেমন ধরেন আমি একটা কোম্পানির কথা বললাম, একটা ধরেন ব্যাংক ব্যাংক অথবা ইন্স্যুরেন্স অথবা ধরেন অন্য কোনো কোম্পানি, একটা সার্ভিস ওরিয়েন্টেড একটা কোম্পানি, সে আপনার বিভিন্ন চেইন সাপ্লাই করে, মানে চেইন সাপ্লায়ার। সেই আপনার একটা ব্যাংক দিচ্ছে, একটা ইন্স্যুরেন্স কোম্পানি দিচ্ছে বা একটা চেইন সাপ্লায়ার কোম্পানি দিচ্ছে, এটা ধীরে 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 এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষের দরবারে সে পৌঁছায় দিছে। কিভাবে একটা প্রতিষ্ঠান করার পরে সে একটা সিস্টেমের মাধ্যমে তার অ্যাডটাকে সে প্রোভাইড করছে পৃথিবীর সব মানুষের কাছে, তার সে যে একটা ব্যবসা এটা জানান দিছে, তার কাজটা কি, সে কি করে, তার সার্ভিস কি, এতে কে বেনিফিটেড হবে, এগুলো সে জানান দিছে। এখন ধরেন আমরা আমেরিকা আছি, এখানে আমরা যখন ব্যাংক, আমাদের তো ইনকাম করতে হবে, তো ইনকামের টাকাটা আমাদের হাতে আসবে না, এটা আমাদের কোম্পানির মাধ্যমে বা আমরা যারা ব্যবসা করি অটোমেটিক ব্যাংকে যাবে। ব্যাংকের ক্ষেত্রে আমরা ব্যাংকগুলো খুঁজি, আমরা অনলাইনে গিয়ে খুঁজি কোন ব্যাংকটা ভালো, দেখি যে ওই ব্যাংকটা ভালো, ওইটার প্রেশার কম, ওইটা ওইটা আপনার খুব বেশি চার্জ করে না, ওদের সার্ভিস ভালো, কাস্টমার কেয়ারটা খুব ভালো। তো এই অ্যাড এই অ্যাডগুলো, এই পজিটিভ জিনিসগুলো যখন আমরা জানতে পারি তখন আমরা ওইদিকে ঝুঁকে পড়ি। তার মানে দেখেন, সে একটা সিস্টেম ডেভেলপ করে রাখলো মানুষের জন্য যে আমার একটা সার্ভিস আছে। সেম ইন্স্যুরেন্স কোম্পানি, যে আমার ইন্স্যুরেন্স অনেক কোম্পানি আছে, তার মধ্যে কোনটা ভালো আমরা খোঁজার চেষ্টা করি। অনুরূপভাবে ধরেন একটা মানুষ সে জেনারেটর সাপ্লাই করে অথবা এসি সাপ্লাই করে, এসি সাপ্লাইয়ের অনেক কোম্পানি আছে আমেরিকায়, তারা তাদের আপনার অ্যাড দিয়ে রাখছে, তাদের সার্ভিসের কোয়ালিটি দিয়ে রাখছে, এখানে রিভিউ আছে মানুষের। তাহলে কি হবে, তাকে সে আমাকে খুঁজতেছে না, আমি তাকে খুঁজতেছি।
আমার গত এক সপ্তাহ বাসায় এসি ডিস্টার্ব করছিল। আমি ঠিক করতে পারতেছিলাম না। আমি তখন অনলাইনে খোঁজা শুরু করছি কোন কোম্পানিটা ভালো। খুঁজতে, খুঁজতে আমি একটা রিভিউ দেখতে, দেখতে আমার কাছে মনে হলো যে এই কোম্পানিটা সবচেয়ে ভালো। এই যে দেখেন মানুষ কত স্মার্ট। এই ভালো কোম্পানি করার জন্য আমি খুঁজছি। কোম্পানি আমাকে খুঁজে নাই। আমি খুঁজছি। দরকার আমার। আমি খুঁজতে গিয়ে ফাইন্ড আউট করছি যে এটা ভালো। কারণ আমি তাদের রিভিউ দেখছি। আমি তাদের অভিজ্ঞতা দেখছি। দেখার পরে আমার পছন্দ হইছে। এখন প্রশ্ন হলো, এই যে সিস্টেম সে জেনারেট করছে, এই যে একটা আইডিয়া জেনারেট করছে মানুষের জন্য, এই স্মার্ট কাজটা সে করছে বিধায় আমরা তাকে খুঁজে পাই। বিনিময়ে সে আমার থেকে অর্থ নিয়ে গেল। সার্ভিসের ই নিয়ে গেল, পার্টস এর টাকা নিয়ে গেল। এই স্মার্ট জিনিসটা করতে যারা, যারা আম আপনার এই মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার তারাই এটা ডেভেলপ করতেছে। কিন্তু আমরা যারা চাকরিজীবী ছিলাম বা আমাদের মধ্যে যারা দরিদ্র বা মধ্যবিত্ত তারা তাদের জ্ঞানে এই জিনিসটা ধরে নাই। তারা এটাকে ঝামেলা মনে করছে। তারা এটাকে ভয় পাইছে। তারা এটাকে ঝুঁকি মনে করছে। তারা তাদের কমফোর্ট জোন থেকে বেরোতে পারে নাই। যার প্রেক্ষিতে এই যে নতুন সিস্টেম, নতুন আইডিয়া, এটা তাদেরকে ক্যাচ করতে পারেনি তারা এটা। এবং ফলে কি হইছে? সে কোন রকম জীবনযাপন করতেছে জীবনে। তার হাতে সময় নেই। সে চাকরি করে বেঁচে থাকতেছে। একটা পর্যায়ে মনে হয় যে সে চাকরির জন্যই বেঁচে আছে। বেঁচে থাকার জন্য না, চাকরির জন্যই সে বেঁচে আছে। কারণ তার তো উপায় নেই। সে কি করবে? সে যদি কোনো কারণে চাকরিতে যেতে না পারে, সে স্যালারি পাবে না। আর স্যালারি না পেলে তার সংসার চলবে না। কিন্তু একটা আধুনিক সিস্টেম আইডিয়া ডেভেলপ করা, আয়ের জন্য একটা কিছু তৈরি করা, প্ল্যান বি হিসেবে চিন্তা করা, যে আমি একটা চাকরি করি এটা অপরাধ না। আমি একটা ছোট্ট ব্যবসা করি এটা অপরাধ না। আমি জন্মের পর থেকে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে মিলিয়নিয়ার হয়ে গেছি ওরকম না। আমার চিন্তা করতে হবে যে আমি ফিউচারে কি করব? আধুনিক বিশ্ব কিভাবে আয় করতেছে? কিভাবে মিলিয়নিয়াররা আয় করে? কিভাবে বিলিয়নিয়াররা আয় করে? আমি কেন এটা পারবো না? এটা তো পৈতৃক সম্পত্তি না। আমার বাবা মিলিয়নিয়ার, আমিও মিলিয়নিয়ার হইতে হবে। একটা মিলিয়নিয়ার হওয়ার জন্য উত্তরাধিকার দরকার নেই। এটা কারো পৈতৃক সম্পত্তি না, যে কেউ হতে পারে। তাহলে ওই বেসিক আইডিয়াটা আমি নিচ্ছি না, এই জন্য আমি মধ্যবিত্ত।
আর আমার মধ্যে মধ্যবিত্তের মধ্যে যে আরো বেশি কমফোর্ট জোনে আছে সে দরিদ্র, কারণ সে কিছু করতে রাজি না। এখন এটা কত দুর্ভাগ্যজনক একটু যদি চিন্তা করেন যে একই মেধা বুদ্ধির মানুষ মিলিয়নিয়ার হয়ে বসে আছে সিস্টেম জেনারেটের কারণে, একটা আইডিয়া জেনারেটের কারণে, জেনারেট করার কারণে। আরেকজন এই আইডিয়া জেনারেট না করে আরেকজনের আরেকজনের জেনারেট করা আইডিয়াকে ডেভেলপ করতেছে, আরেকজনের জেনারেট করা আইডিয়াকে হেল্প করতেছে, আরেকজনের জেনারেট করা আইডিয়া আইডিয়াকে বাস্তবায়ন করার জন্য তাকে সাহায্য করে সে কিছু টাকা পাচ্ছে, এতে সে অনেক হ্যাপি। কিন্তু দিন শেষে সন্ধ্যাবেলায় বোঝা যাচ্ছে সে কত অসহায়, কারণ যেই জেনারেট করছে আইডিয়াটা সে মিলিয়নিয়ার হয়ে যাচ্ছে, আর আমি ওই জেনারেট করা আইডিয়াটাকে সাহায্য করতে গিয়ে আমি হতদরিদ্র হয়ে আছি, কোন রকম জীবনযাপন করতেছি, তার সাথে আমার মিলতেছে না। সো এই কারণে আমাদের মধ্যে শ্রেণী, এই শ্রেণী আমাদের মধ্যে থাকবে, এটা কেউ ঠেকাতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমরা বুঝবো না আমাদের কি করতে হবে, যতক্ষণ পর্যন্ত আমরা ব্যবসাকে অবহেলা করব, যতক্ষণ পর্যন্ত আমরা প্ল্যান বি কে অবহেলা করব, আমরা বোঝার চেষ্টা করব না, আমরা রিসার্চ চেষ্টা করব। আমরা যদি মনে করি যে ওই বিলিয়নিয়ার হওয়ার জন্য ও ও বিলিয়নিয়ার হওয়া ওটা পৈতৃক সম্পত্তি, এটা আমার না, এটা ওই লোকটাই পারবে, এটা আমাদের জন্য ভুল। ওই যে কাজটা করছে ওই কাজটা কঠিন না, আমার চিন্তার মধ্যে, আমার ধ্যান ধারণার মধ্যে, আমার কর্মের মধ্যে ওটা আমার প্রবেশ করাতে হবে। আপনি দেখেন প্রত্যেকটা মিলিয়নিয়ার বিলিয়নিয়ার লাইফ স্টোরি যদি দেখেন বুঝতে পারবেন প্রত্যেকে চ্যালেঞ্জ মোকাবেলা করা শিখছে, প্রত্যেকে নতুন নতুন ভেঞ্চারে তারা বিনিয়োগ করছে, প্রত্যেকের মধ্যে স্ট্রাগল ছিল, প্রত্যেকে কিন্তু সহজে এই জায়গায় আসেনি। এক একটা মিলিয়নিয়ার বিলিয়নিয়ার অনেক স্ট্রাগল ছিল এবং স্ট্রাগলগুলো মোকাবিলা করে তারা আজকে এই জায়গায় আসছে। সফলতা কারো দরজায় এসে বসে থাকে না। বড় কিছু করার জন্য আপনার ডোরে কেউ নক করবে না, আপনাকে নক করতে হবে। সো স্মার্ট আইডিয়াগুলো, স্মার্ট সিস্টেমগুলো যেগুলো টাকা জেনারেট করে, টাকা আয় করে, যেটার জন্য সময় দিতে হয় না, যেটার জন্য আপনার ব্রেন যথেষ্ট, সেই জিনিসগুলো যদি আমরা চিন্তা করি, আমরা কিন্তু ওই জায়গায় পৌঁছাতে আমাদের সময় লাগবে না। আজকের এই আধুনিক যুগে এটা আরো সহজ, এটা অনেক সহজ। আজকে আমাদের মতো লোক প্ল্যান বি হিসেবে বিজনেস করে দুই বছর এক বছর যাওয়ার আগে আমরা যদি জব কুইট করতে পারি, তাহলে বুঝতেছেন সিস্টেম কত কত ভালোভাবে কাজ করে, সিস্টেম কিভাবে আপনাকে আমাকে আমাদের অবস্থা পরিবর্তনে হেল্প করে। ওই বিশ্বাসটা আপনাকে করতে হবে এবং বিশ্বাসের পক্ষে আপনাকে গবেষণা করতে হবে, আপনাকে জানতে হবে। আপনার কয়েকটা জিনিস আপনাকে আপনার কয়েকটা জিনিস আপনার মধ্যে থাকতে হবে। যেমন ধরেন আপনি যখন খরচ করেন, আপনাকে কস্টগুলো ট্র্যাক করতে হবে। একটা মানুষের ছোট থেকে কিভাবে মানুষ বড় বড় হয়ে যায়। একটা মানুষ কিন্তু আয় করে, কিন্তু সে ব্যয় করতে চিন্তা করে না। তার কস্টগুলো ট্র্যাক করতে হবে। এগুলো নোট করা উচিত, কত টাকা খরচ করতেছি। কারণ do not trust your memory. আপনার মেমোরি কিন্তু আপনার সবসময় কাজ করে না। আপনি যদি ট্র্যাক করেন প্রতি মাসে ডেইলি এত টাকা আমার খরচ হয়েছে, আমার আয় কত হয়েছে, এটা আপনাকে আপনাকে সহযোগিতা করবে আপনার কি করা উচিত। তারপরে আপনার আয় করা, অল্প টাকা আয় করার মধ্যে আপনি মাথার মধ্যে সবসময় রাখতে হবে টেন পার্সেন্ট আমি ইনভেস্ট করব, টেন পার্সেন্ট আমার বিনিয়োগ করব। এটুকু যদি আপনার মাথায় থাকে, আপনাকে আপনার ডেভেলপমেন্ট, আপনার মিলিয়নিয়ার হওয়া কেউ ঠেকাতে পারবে না। টেন পার্সেন্ট আমি ইনভেস্ট করব। আমি খরচ করার সময় আননেসেসারি জিনিসের উপর ঝাঁপিয়ে পড়বো না। এমন মানুষ এরকমও আছে, মানুষকে দেখানোর জন্য দুই হাজার লোক ইনভাইট করে, দেড় হাজার লোক দাওয়াত করে, সকাল থেকে বিকাল পর্যন্ত খাওয়া চলতে আছে, কোনো প্রয়োজন নাই, জাস্ট লোক দেখানো। আমার কাছে একটা গাড়ি আছে, আমি তারপরেও একটা বিএমডাব্লিউ নেব দেখানোর জন্য মানুষকে, কিন্তু পয়সা কিন্তু আমার কাছে অত নাই। এগুলো আননেসেসারি। এগুলা আপনার, এগুলাতে আপনি কখনো মিলিয়নিয়ার হতে পারবেন না। কারণ আপনি যা আয় করেন আপনার ব্যয়ের খাতটা রেডি হয়ে থাকে। মানুষ ক্রেডিট কার্ড থাকলে খালি কেনা কেনা কেনাকাটা করে। একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে এগুলো পে করতে করতে সে বিধ্বস্ত হয়ে যাচ্ছে, তার আয় কুলাচ্ছে না। এগুলো মানুষ চিন্তা করে না। আপনাকে কয়েকটা স্কিল শিখতে হবে। যদি আপনি ওই মিলিয়নিয়ারদের পর্যায়ে যেতে চান, আপনি একসময় পৌঁছাবেন। স্কিলগুলোর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল নলেজটা লাগবে। তারপরে হলো ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন লাগবে, যেটা আমি একটু আগে বললাম। তারপর কস্ট ট্র্যাকিং। আপনার এই ডিসিপ্লিনগুলো আপনাকে জানতে হবে। আপনার যদি এই জিনিসগুলো জানা থাকে, আপনি যদি করতে পারেন, আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। মিলিয়ন ডলার থাকলেও আপনি মিলিয়নিয়ার হইতে পারবেন না যদি আপনার এই স্কিলগুলো না থাকে। অর্থ ব্যয় করা কিন্তু খুব সহজ, আয় করাটা কঠিন। জিনিসগুলো বুঝতে হবে। এখন ওরা কিভাবে করতেছে আমরা যদি এগুলো দেখি, আমরা হয়তো কিছুটা আইডিয়া নিতে পারবো। আমাদের জানার আগ্রহ খুবই কম, গবেষণার আগ্রহ খুবই কম। আর কমফোর্ট জোনে থাকতে থাকতে আমরা একটা জিনিস শিখছি, সেটা হচ্ছে যেই কোনো ভালো কিছু আসলে এটাকে অ্যাভয়েড করা।
রিসার্চ না করা, মানে মানুষকে, মানুষের যে কোনো কিছুকে মানে ট্রাস্টের জায়গা থেকে না দেখা, সন্দেহপ্রবণ হওয়া, অতিরিক্ত স্কেপটিক্যাল হওয়া, এসব কারণে আমরা ওই জায়গাগুলো খুঁজে পাচ্ছি না। কারণ আপনি যাই দেখবেন আপনাকে রিসার্চ করতে হবে, জানার চেষ্টা করতে হবে জিনিসটা কি। যদি আপনি জানার চেষ্টা না করেন আপনি কখনোই পজিটিভ জায়গায় আসতে পারবেন না। সিস্টেমের প্রতি আপনাকে আমাকে ট্রাস্ট করতে হবে। সিস্টেম আপনার পৃথিবীর পৃথিবীর সব ধনীরা সিস্টেমের মাধ্যমে আয় করে, এটা আপনাকে বুঝতে হবে। কেউ তার প্রতিষ্ঠানে বসে থাকে না। পৃথিবীর বড় বড় ধনীগুলো দেখেন, তাদের আট নয়শো প্রতিষ্ঠান, তারা কি ডেলি অফিস করে? সম্ভব না। ওগুলো স্মুথলি চলতেছে কিভাবে? সে একটা সিস্টেমের মাধ্যমে প্রতিষ্ঠানগুলো মনিটরিং করা শিখছে। তো এভাবেই আপনি হাজার হাজার লক্ষ লক্ষ প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবেন। আবার আপনার যদি বুদ্ধি না থাকে একটাও পারবেন না ঠিক মতো। কারো একটা দোকান আছে, সে হিমশিম খাচ্ছে, সে দেখবেন সকাল থেকে উঠিয়ে আল্লাহর কাছে বলে যে আল্লাহ তুমি আমার কি জিনিস ধরাই দিলা। সকাল ভোর থেকে বিকাল রাত দশটা এগারোটা পর্যন্ত কাজই করতে আছে, তার কাজ শেষই হয় না। অথচ এত কাজ করে সে হয়তো ডেলি আয় করে তিনশো ডলার, দুইশো ডলার, কখনো কখনো আয় হয় না, কখনো পাঁচশো তিনশো ডলার আয় করার পরে আবার এক হাজার ডলার খরচ হয়ে যায়, ওই ব্যবসা প্রতিষ্ঠানে তার খরচ হয়ে যায়। সো এই বিষয়গুলোর জন্যই আজকে এই শ্রেণীগুলো সৃষ্টি হয়েছে। এই বিষয়গুলো না বোঝার কারণে শ্রেণীগুলো আছে, কিন্তু শ্রেণীগুলোর মধ্যে পার্থক্য বেশি হয়ে গেছে। মিলিয়নের সংখ্যা, বিলিয়নের সংখ্যা এত কম, মিলিয়নিয়ার তার চেয়ে কম, আর মধ্যবিত্তের অভাব নেই। কারণ আমরা একটা পর্যায়ে যাই আবার থামে যাই, আমরা সাকসেসের খুব কাছে যাই আবার পিছিয়ে যাই, কারণ আমাদের ধৈর্য নেই। আমরা সফল হওয়ার জন্য চেষ্টা করি, ইনিশিয়েটিভ নিই, কিন্তু এটা বাস্তবায়ন কিভাবে করতে হবে এটা আমরা জানি না। আর বাস্তবায়ন করার জন্য যে স্ট্রাগলটা দরকার ওইটা আমরা নিতে রাজি না, যার কারণে আমরা ওই জায়গায় আসতে পারতেছি না। এই পার্থক্যটা পৃথিবীতে আছে এই জন্যই যে তার মানুষ তার মেধার সদ্ব্যবহার সবাই সঠিকভাবে করতে পারে না, যার জন্য এই ক্লাসটা হয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত এই ক্লাসটা থাকবে। তবে এরই মধ্যে পরিসংখ্যান যেটা বলে, আজ থেকে পঞ্চাশ বছর আগে মিলিয়নিয়ারের সংখ্যা যা ছিল এখন তার চেয়ে পাঁচ গুণ বেশি, বিলিয়নের সংখ্যা ওরকম বেশি, ধীরে ধীরে বাড়তেছে। আমরা আশা করতেছি আরো বাড়বে ফিউচারে, কারণ মানুষ সচেতন হচ্ছে, মানুষ শিক্ষিত হচ্ছে, মানুষ বুঝতেছে কি করতে হবে, কি করা উচিত না। মানুষ বুঝতেছে যে মানুষের এই কোন কোন অবহেলার কারণে, কোন কোন ইয়ের কারণে মানুষ পিছিয়ে থাকে এবং কিসের কারণে মানুষ এগিয়ে যাচ্ছে, এটা মানুষ বোঝার চেষ্টা করতেছে ধীরে ধীরে, বিশেষ করে আমাদের পরবর্তী প্রজন্ম।
তারা আমাদের পরিবেশ চেঞ্জ করবে, আমাদের সোসাইটি চেঞ্জ করবে। সবাই না করলেও এক অল্প শ্রেণীর মানুষ হলেও করবে। কারণ সবাইকে তো আমরা আনস্মার্ট ভাবতে পারি না, কেউ না কেউ কিন্তু আসতেছে। আমরা তো আমি তো চব্বিশ বছর চাকরি করলাম, পঁচিশ বছর চাকরি করার পরে বুঝতে পারলাম আমার ব্যবসা করা উচিত। তাহলে প্রথম পঁচিশ বছর আগে চিন্তা করলে তো হইতো, করিনি, দোষের কিছু নেই। তখন আমার বুদ্ধি, আমার চিন্তা চেতনা এটা ছিল না। আমি ভাবছি অন্যের সেবা করার মাধ্যমে মনে হয় আমার জীবন চলতেছে, ঠিক আছে। কিন্তু একটা পর্যায়ে বুঝলাম যে না, আমি তো অন্যের ডেভেলপ করতেছি, অন্যের সিস্টেম করা, অন্যের একটা সিস্টেমকে আমি ডেভেলপ করে দিচ্ছি, বিনিময়ে সে কামাচ্ছে এক লক্ষ টাকা, আমি কামাচ্ছি পাঁচ হাজার টাকা। বুঝি নাই, এটা তো অপরাধ না, এটা আমি অন্যায় করি নাই, আমি ঠিক আছি। কিন্তু আমার বুঝার, আমার জ্ঞানের সীমাবদ্ধতা ছিল। যখন বুঝছি এটা অনেকে আমার কাছে মনে হচ্ছে অনেক দেরি, আসলে না, এটা যে কোনো বয়সে মানুষ করতে পারে, যে কোনো বয়সে মানুষের বুদ্ধির পরিবর্তন হতে পারে। কেএফসির মালিকের মালিকের বয়স যখন ফিফটি সেভেন, তখন সে তার সফলতা আসছে। এর আগ তো আগে তো হয়নি। তো কারো কারো দেরিতে হবে, কারো কারো শুনতে হবে। সঠিক চিন্তা, সঠিক রিসার্চ যদি থাকে, মানুষ যে কোনো বয়সে যে কোনো সময় তার অবস্থার পরিবর্তন করতে পারে। এবং এই যে ক্লাস, এই ক্লাসগুলো এক সময় দেখবেন ধীরে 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 চেঞ্জ হবে, দরিদ্রতা কমবে, মধ্যবিত্ত কমবে। আমি খুবই আশাবাদী। Thank you Shahed ভাই, thank you, back to you.
Thank you কাজী ভাই, আপনি সুন্দরভাবে এই তিনটা শ্রেণীর নিয়ে আলোচনা করেছেন। এখানে যে ব্যাপারটা হচ্ছে যে যে তিনটা শ্রেণীর আমাদের যে অবস্থান, আর্থিক যে অবস্থা, সামাজিক অবস্থান, এই অবস্থার থেকে একটা অবস্থান আরেকটা অবস্থানে উন্নতি করা যায়, সেটা শিক্ষার মাধ্যমে শিখে এবং সেটা প্ল্যান করে সে অনুযায়ী কাজ করা। আমরা সচেতন থাকি এবং আমরা আমাদের কমফোর্ট জোন থেকে বাইরে এসে আমাদের মাইন্ডসেট যদি থাকে, তাহলে আমরা কিন্তু আমাদের অবস্থার উন্নতি করতে পারি। তাহলে ইচ্ছা থাকলে উপায় হয়। তো প্রিয় দর্শক, শ্রোতা মণ্ডলী, বন্ধুগণ, আমরা আজকে আর বেশি আলোচনা করব না। আশা করি আজকে আমাদের এখানে যে আলোচনাটুকু হয়েছে এটুকু এগুলা আপনাদের জীবনের চলার ক্ষেত্রে কিছুটা হলেও একটু হেল্পফুল হবে এই প্রত্যাশা আজকে ব্যক্ত করছি। কাজী ভাই, thank you, আমার সাথে আজকে আপনি এসেছেন, সুন্দর একটা আলোচনা আমাদের দর্শকদের জন্য আপনার উপহার দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আপনারা যেখানে যার অবস্থানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ভবিষ্যতে আবার আরেকদিন দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।